কিছু মুরগির বাচ্চা ঘরে রেখেছিলাম, যে বাইরে থাকলে কাক বিড়াল চিলে খেয়ে যাবে, সেজন্য ঘরের ভিতরে রাখা হয়েছে। সাপ টাপ থাকবে বাইরে, ঘরে থাকলে সেফ থাকবে। ওর মা আরও কয়টা ডিম নিয়ে তাই বসে রয়েছে, মানে অনেক কয়টা ডিম ছিল, তো সেখান থেকে কিছু বাচ্চা বেরিয়েছে, কিছু বাচ্চা বেরোয়নি। তোর মা বসে আছে ডিম নিয়ে, তো এই বাচ্চা কটাকে ঘরে রেখে দিয়েছি। তো সেই আমি ঘরের বাইরে গিয়েছিলাম হানকি স্কুলে ছেড়ে, একটা ভাবি, পাশের একটা ভাবি এসেছিলো, ভাবির সাথে কথা বলতে বলতে রাস্তায় গিয়েছি। ঘরে আসতে আসতে দেখি ঘরের ভিতরে ঢুকছি প্রথমে একাই বেডরুমে, এখানে হলরুমের এখানে, যেরকম যেহেতু আমাকে হলরুমে একটা খাট আছে, খাটের এখানে এসেছি। পিছনে টাকায় দেখি মানে শো শো করে আওয়াজ আসে, পিছনটাকে দেখি কি বড় একটা সাপ। সাথে সাথে পাশের ভাইকে ডেকেছি, ভাইকে ডাকার পরে বললাম ভাই দেখো সাপ। আর আহানের বাবাকেও ভিডিও কল করছি, করে সাপটাকে দেখেছি। এখন ওই কী সাপ জানি কিটা মারতে পারবে কি না, তো দেওয়ালে মানে ঘরের সামনে ড্রেনের ভিতরে ঢুকে আছে। এখন ওই কল করা হয়েছে, যারা রেস্কিউ করে সাপ, তো তাদের কল করা হয়েছে, তারা এখন আসবে, আসার পরে এটাকে ধরে নিয়ে যাবে। তো দেখতে থাকো।
5 minutes later.
Torch নিয়ে আসো। বাবা কি যেন খাইছে।
কি খাইছে?
বাবা।
রিলিজ করো।
আপনি ঢাকে যাচ্ছে আমার ফোনে। আচ্ছা,
खोलो खोलो, थोड़ा सा पानी देना आप दोनों को।
ये थोड़ा रस्सी का टुकड़ा मछली इसी में।
क्यों वो
हाँ ठीक।
इसमें जहर नहीं है ना?
नहीं, जहर नहीं है मगर काटना नहीं।
बड़े बड़े आम रखे।
काटेगा एलर्जी होएगा।
आम खाएगा वाला?
हाँ।
आम खाएगा?
पकड़ो।
पकड़ो, आम खाएगा बोले पकड़ो, बोले क्या पकड़ना चाहिए?
एक आम पकड़ो। ये कैसे है?
नहीं लेता।
तो
দেখো সাপটাকে তো এখন ধরে নিয়ে গেছে, এখন আমরা সবাই বসে আম মাখা খাবো। আম মাখিয়েছে ভাই, আমরা সবাই মিলে আম মাখা খাবো।
দিয়ে না।
আমি এখন আম মাখা খাচ্ছি, তো দেখা হবে মানে নেক্সট ভিডিও।
করবো তো না
ততক্ষণ বাই বাই।